Welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক। আর এই প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক সংবিধানের ধারা বাইশ থেকে নেওয়া হয়েছে। এতে কোনো আসামির আটক বা বন্দি সম্পর্কিত যে অধিকার, সেই অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তিকে পুলিশ যদি গ্রেপ্তার করে তাহলে তার যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার সম্পর্কেই এখানে বিশদ আলোচনা করা হয়েছে। আর সংবিধানের ধারা বাইশকে আবার দুটো উপধারায় ভাগ করা হয়েছে। যেমন উপধারা বাইশের এক থেকে দুই, এতে সাধারণ অপরাধীর যে অধিকার সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। উপধারা বাইশের তিন থেকে সাত, এতে প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটকের ক্ষেত্রে আসামির যে অধিকার, সেই অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমে উপধারা বাইশের এক থেকে দুইয়ে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো দেখব। যেমন এক থেকে দুইয়ে বলা হয়েছে কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করার পূর্বে তাকে ওয়ারেন্ট দেখাতে হবে বা গ্রেপ্তারি পরোয়ানা দেখাতে হবে। অর্থাৎ সেই ব্যক্তিকে পুলিশ কী কারণে গ্রেপ্তার করছে সে সম্পর্কে তাকে জানাতে হবে। তবে সমস্ত ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, ওয়ারেন্ট ছাড়াও অনেককে গ্রেপ্তার করা যায়, সেই আইনও রয়েছে। দুই নম্বর, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কোর্টে হাজির করতে বাধ্য থাকবে। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই আসামিকে কোর্টে হাজির করতে হবে। তিন নম্বর বলা হয়েছে যে ব্যক্তিকে আটক করা হয়েছে বা আসামি তার ইচ্ছা অনুসারে আইনজীবী বা উকিল রাখতে পারবে, তার যে অপরাধ সে সম্পর্কে বোঝানোর জন্য। তাহলে এই হচ্ছে উপধারা বাইশের এক থেকে দুই, যেখানে সাধারণ অপরাধীদের যে অধিকার সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। উপধারা বাইশের তিন থেকে সাত, এতে প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটকের ক্ষেত্রে আসামির যে অধিকার সে সম্পর্কে বলা হয়েছে। যেমন এক নম্বর বলা হয়েছে পুলিশ এই ধরনের আসামিদেরকে আটক করে অন্তত তিন মাস বিনা বিচারে আটক রাখতে পারবে। দুই নম্বর, পুলিশ যদি চায় যে তাকে তিন মাস থেকে বেশি সময় আটক রাখতে হবে, সেক্ষেত্রে কোনো বিচারপতি দ্বারা গঠিত একটি কমিটির সুপারিশ অনুসারে আটক রাখতে হবে। অর্থাৎ একটি বিচারপতি প্রতিনিধি হিসাবে যে কমিটি গঠন করা হবে সেই কমিটি যদি বলে যে তিন মাসের বেশি আটক রাখা যাবে, তবেই তাকে আটক রাখতে পারবে পুলিশ। দুই নম্বর, এবং তিন নম্বরে বলা হয়েছে কী কারণে ওই ব্যক্তিকে প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক করা হয়েছে সেই কারণগুলো অপরাধীকে জানাতে হবে। আর এই কারণগুলো আমরা সমাজে যদি প্রকাশ করতে না পারি তাহলে গোপন রাখা যাবে, অর্থাৎ দেশের স্বার্থে তথ্যগুলোকে সরকার অবশ্যই গোপন রাখতে পারে, এতে কোনো বিধিনিষেধ থাকবে না। তাহলে এই হচ্ছে উপধারা বাইশের এক থেকে দুই এবং উপধারা তিন থেকে সাত। এবং ভারতবর্ষে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে এইরকম বিভিন্ন ধরনের প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক আইন আনা হয়েছে। আর সেই আইনগুলোর মধ্যে যে উল্লেখযোগ্য রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন ভারতবর্ষ স্বাধীনতার পরে প্রথম যে প্রতিরোধমূলক আটক বা preventive detention act আনা হয় তার নাম হচ্ছে A F S P A, Armed Force Special Power Act. তাহলে কি আছে full form? Armed Force Special Power Act. উনিশশো আটান্ন সালে এটা আনা হয়েছিল। আর এতে কি বলা হয়েছিল যে ভারতবর্ষের কোনো একটি অঞ্চলে বা কোনো একটি স্থানে বা কোনো একটা জেলাতে বা কোনো একটি রাজ্যতে যদি আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, অর্থাৎ সেই অঞ্চলের মানুষ যদি ভারতীয় সংবিধান অনুসারে না চলতে চায়, সেক্ষেত্রে তাকে বিনা বিচারে পুলিশ গ্রেপ্তার করতে পারবে, প্রয়োজন বোধে তাকে গুলি করতে পারবে। এছাড়া বিনা নোটিশে যে কোনো ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালাতে পারবে। আর এই ক্ষমতাই যে ফোর্স বা আর্মড ফোর্স রয়েছে, অস্ত্রধারী যে বাহিনী রয়েছে তাদেরকে দেওয়া হয়। আর এই আইন ভারতবর্ষের প্রথম লাগু করা হয়েছিল উত্তর পূর্ব ভারতের মণিপুর এবং নাগাল্যান্ডে। স্বাধীনতার পরবর্তী সময়ে মণিপুর নাগাল্যান্ডে অশান্তি সৃষ্টি হয়। আর এই অশান্তি সৃষ্টি হলে ভারত সরকার তোমার এ এফ এস পি এ আইন নিয়ে আসে। পরবর্তী সময়ে জম্মু কাশ্মীরেও এরকম অবস্থা সৃষ্টি হলে এই আইন সেখানেও লাগু করা হয়। যেমন মণিপুরে শর্মিলা চানু নামক একজন সমাজসেবী এই আইনের বিরোধিতা করে চোদ্দ বছর ধরে ভারত সরকারের বিরোধিতা করে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে এ এফ এস পি এ আইন। এর পরবর্তীতে অর্থাৎ উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে আনা হয় U A P A, Unlawful Activities Preventive Act. Unlawful Activities Preventive Act কত সালে আনা হয়েছিল? উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। আর এই আইন আনা হয়েছিল দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার্থে জঙ্গি বিরোধী বা জঙ্গি দমনের জন্য।
তাহলে কিসের জন্য? অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য যে জঙ্গি দমন, সেই জঙ্গি দমনের জন্য ইউএপিএ আইন আনা হয় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। এই আইন অনুসারে কোনো ব্যক্তি যদি ভারতবর্ষের কোনো রেল স্টেশন, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর ভাঙচুর করে তবে তাকে গ্রেপ্তার করা যাবে। তাহলে কি অনুসারে? ইউএপিএ অনুসারে। এরপরে যে আইন আনা হয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। আর এই আইনের নাম হচ্ছে MISA, M I S A, maintenance of internal security act, maintenance of internal security act, এটা হচ্ছে ফুল ফর্ম। অর্থাৎ দেশের অভ্যন্তরীণ অশান্তি বন্ধ করার জন্য বা অভ্যন্তরীণ শান্তি বজায় রাখার জন্য এই মিসা আইন আনা হয়েছিল। যেমন দেশের বিরুদ্ধে যদি কেউ আন্দোলন করে বা সশস্ত্র আন্দোলন করে তবে সেক্ষেত্রে এই মিসা আইন অনুসারে তাকে গ্রেপ্তার করা যাবে। আর এই মিসা আইন সব থেকে বেশি মিসইউজ হয়েছে ভারতবর্ষে। উনিশশো একাত্তর সালে থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যবর্তী সময়ে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, আর ইন্দিরা গান্ধী তৎকালীন সময়ে এই মিসা অ্যাক্ট অনুসারে ভারতের বহু নেতাকে গ্রেপ্তার করেছিল, বহু নেতা সমেত সাধারণ মানুষকে গ্রেপ্তার করেছিল। যেমন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, মোরারজি দেশাই সহ আরও অনেক নেতা ছিল যাদেরকে এই মিসা অনুসারে ইন্দিরা গান্ধী গ্রেপ্তার করেছিল। এই কারণে বলা হয় ভারতের সব থেকে বেশি মিসইউজ হওয়া আইন বা অপব্যবহার হওয়া আইন হচ্ছে এমআইএসএ, মিসা। এরপরে আনা হয় এনএসএ উনিশশো আশি খ্রিস্টাব্দে। তাহলে এনএসএ কি বলা হয়েছে? দেশের অভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে সুরক্ষিত করার জন্য এনএসএ আনা হয়। কত সালে আনা হয়েছিল? উনিশশো আশি খ্রিস্টাব্দে। এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট। কি আছে? National security act. আর এই আইন অনুসারে দেশের অভ্যন্তরে যদি কোনো অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হয় তখন তাকে এই আইন অনুসারে গ্রেপ্তার করা হয়। যেমন দুই হাজার উনিশ সালে যে করোনা ভাইরাস হয়েছিল, তৎকালীন সময় ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই এনএসএ আইন প্রয়োগ করা হয়েছিল। যারা করোনা ভাইরাসের সময় সরকার যে নিয়ম কানুনগুলো বলে দিয়েছিল, যারা যারা সেই নিয়ম কানুনগুলো প্রতিপালন করেনি তাদের ক্ষেত্রে এই এনএসএ লাগু করা হয়েছিল, অর্থাৎ এনএসএর আন্ডারে তাকে গ্রেপ্তার করা হয়েছিল।
এর পরবর্তী সময় যে আইন আনা হয় সেই আইনের নাম হচ্ছে টাডা। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে আনা হয়েছিল। আর টাডা এর ফুল ফর্ম হচ্ছে টেরোরিস্ট অ্যান্ড ডিস্ট্রিবিউটিভ অ্যাক্টিভিটিস। আর এই আইন আনা হয়েছিল দেশের অভ্যন্তরীণ যে সন্ত্রাসবাদ, সেই সন্ত্রাসবাদ দমনের উদ্দেশ্যে। আর এই আইন অনুসারে বলিউডের একজন বিখ্যাত অভিনেতা সঞ্জয় দত্তকে বেআইনিভাবে অস্ত্র রাখার অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে সঞ্জয় দত্তকে কী অনুসারে? টাডা আইন অনুসারে গ্রেপ্তার করা হয়েছিল। আর পরবর্তী সময় এই কারণে তার জেলও হয়েছিল। এরপরে দুই হাজার এক খ্রিস্টাব্দে আনা হয়েছিল পোটা আইন। তাহলে কেন আনা হয়েছিল? কারণ দুই হাজার এক খ্রিস্টাব্দে ভারতের সংসদ ভবনে জঙ্গি আক্রমণ ঘটে, আর এই জঙ্গি আক্রমণ দমনের জন্য একটি কড়া আইন আনা হয়, সেটা হচ্ছে পোটা আইন। দুই হাজার এক সালে আনা হয়েছিল এবং দুই হাজার দুই সালে সেটা পাশ হয়। কিন্তু পাশ হওয়ার পরবর্তী সময়ে দেখা গেছে এই আইনের বহু অপপ্রয়োগ হয়েছে। এই কারণে আন্দোলন সংগঠিত হয়। আর আন্দোলনের কারণে দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে এই পোটা আইনকে বাতিল বলে ঘোষণা করা হয়। তাহলে এই হচ্ছে ভারতের সংবিধানের প্রিভেন্টিভ ডিটেনশন বা প্রতিরোধমূলক আটক সম্পর্কিত আইন। তাহলে ক্লাস এখানে সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A To Z GS সেন্টারে প্রত্যহ বা ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।